আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আসুন মাসিমা, পিসিমা, কাকিমা, তোমাদের জন্য চলে এসেছে ভাই, আমার ভাই, তোমার ভাই, সবার ভাই, সাদা ভাঙা ভাই।
ভাই নামটা কি রে?
ধুর বাল জানো না।
দূর বাল জানো না। আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে নাম জানো না গায়ক। আপনারা দাদারা, ভাইয়েরা সবাই ধৈর্য ধরে বসে থাকুন। আর কিছুক্ষণের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যে।
কে রে সব রে এতক্ষণ দেখি কবার লাগছে, সব গায়ক এলাও আসে না।
আরে চুদি ভাই তো অনেকক্ষণ থেকে মাইকিং করতেছে। চুদি ভাই চল তো ধরি, ওই শালা গায়ক কোন বেলা আসবে?
চল চল।
দাদা আচ্ছা, দাদা আচ্ছা।
গেন্ডি প প প এ গেন্ডি পু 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 এ গেন্ডি প প।
দাদা দাদা
খালি বোতল, পরে দিন মদের বোতল।
দাদা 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 একটা ছবি, দাদা একটা ছবি, একটা ছবি। দাদা আমি
আপনারা আমাকে কোন মাইকটা দিয়েছেন?
Memang kurang ajar ini bawa mata lah ya dulu sini.
Can you speak English?
Fuck you.
তাহলে তাহলে খারাপ একটু।
A few minutes later.
আপনাদেরকে আমি এখন আমার একটা মনের গান বলছি, আপনারা শুনতে।
টু এর জন্য কমেন্ট করুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।